मा हिंसीः विश्वानि देव सवितर्दुरितानि परासुव यद्भद्रं तन्न।
টাকা।
হ্যালো হয়ে গেল।
এ কি হবে? আরে এগুলোই দিয়ে দিবি নি, বলবি যে
হ্যাঁ ওইটা আমার পাশে আসতে ক্লিপটা আমি না ভুলে গেছি guys. Hello everyone, welcome back to my channel.
ভুলে গেছে ও ব্লগ করতে।
সব হ্যাঁ, তোমাদের পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, কিন্তু আজকে আমি ব্লগ করতে ভুলে গেছি, তাই এখান থেকে ব্লগটা শুরু হচ্ছে।
হ্যাঁ একদমই তাই।
একদম
আমি যেহেতু এটা শুরু করলাম নিজেকে দেখানোর জন্য এবং প্রকৃতিকে দেখানোর জন্য।
ওই দেখ কি সব বলছে। আমরা আজকে সকাল সকাল উঠেই ইন্টারভিউ দিয়ে দিয়েছি,
একদম সকালে উঠেই একদম পুরো কোন কোন খবর ছিল, আপনারা সবাই সব নিউজ চ্যানেলগুলো এরকম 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 করে দেখবে, যেটাতে দেখতে পাবে প্রথমে আমাকে দেখবেন, তারপর ওকে, ঠিক আছে?
যাবে না পিছে পিছে পাকিয়ে যাবে।
Give us credit guys.
তুই আমার সঙ্গে ঝগড়া কেন করিস না?
না না না, আমি কিসের জন্য?
কেন করিস না?
আর আমাকে বলছে যে তোকে চা দেবো না, আমার কাছে I have no money, কারণ আমাদের চায়ের যে প্ল্যান হবে সেটা আমি জানতাম না, ঠিক আছে? ও বলছে যে আমাকে চা কিনে দেবে না। আমি বলছি ঠিক আছে, কি হবে, চাটা কিনবো নি, মা ফোন পে করে দেবে, ব্যাস হয়ে গেল। বলছে যে কেন বলবি না তুই, বল কেন দিবি না বল, আমার সাথে ঝগড়া কর।
হ্যালো হ্যালো, আমরা এখন চা খেতে আইলাম। তুই বেশি একটু বেশি বেশি বলতে পারিস। Cheers.
Cheers. I'm the cameraman now. Say hi.
Tata বলে যাও আমাদেরকে একবার, টাটা বলো।
Vlog করছে।
টাটা। হ্যাঁ নমস্কার দাদা। চল হ্যালো চল। হ্যাঁ রে আমি
ভালো থাকো, সুস্থ থাকো,
এই দাঁড়া, আমি আমার মাকে করে সকালে করছি, ধর একবার আমার মাকে করে।
ভালো থাকো, ভালো হোক। একদমই।
তারপরে তোমাদের টাকা দিয়েছি, আমরা ঘুরতে যাবো,
<laughs>
হাসি মুখে ঘুরতে যেতে দিতে ভাই। একদম।
হ্যাঁ।
আমাদের খাওয়া হয়ে গেছে, এবার একটু স্লিপ করব, তারপরে আমাদের 2:10 থেকে শো, তার মধ্যে রেডি হয়ে বেরোবো। এখন বাজছে হচ্ছে 11টা, ভাত টাত খাওয়া হয়ে গেছে আমাদের।
হ্যালো, আমরা চলে এসেছি। কি রোদ রে বাবা রে, ট্যান পড়ে যাবে। চল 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 চল। আমি সব জায়গায় ট্যান পড়ে যাবে ট্যান পড়ে যাবে বলে বলে না একটা কি বলবো, মানে একটা অখাদ্য ব্যাপার ক্রিয়েট করেছি। আমরা করছি কারণ আমি ব্লগ বানাবো তাই। দাঁড়া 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 দাঁড়া।